কি ব্যাপার? হ্যাঁ, এই তুমি এখানে কি করো?
কি না, ওই যে ওনাকে বিকেলে ভয় পেয়েছিল, ডাক দিল।
বিকালে ভয় পাইছিল, ও ভয় পারছিলে?
একটু ভয় পাইছিলাম আর কি।
একটু ভয় পাইছিলি? এত বছর ভয় পাইস নাই? হ্যাঁ,
আচ্ছা আম্মু যান না না।
আচ্ছা ঠিক আছে,
এই আমার কাছে বইলাইছিলা।
আপনি তো ঘুমাইতেছিলেন।
পোলা রে পোলা, তুই আমার জন্ম দিস নাই, আমি তোরা জন্ম দিছি। আমার লগে করে চালাকি, আমি তো ঘটনাটা কি এটা বাইরেই করব, আর যদি না বার করতে পারছে আমার নাম সুরত আলী ব্যাপারী না। ওই
কেন রে
শয়তানের বাচ্চারা, হ্যাঁ আমি তোর আব্বা, আমি যদি তোর আব্বা হই তাহলে এটা তোর কি হয়?
আব্বা? আপনি আম্মু
আম্মুর সাথে এগুলো কি করতেছস?
ওই কি করছে?
হ্যাঁ,
মাথা ঘুরে পড়ে গেছিল তো, আরে দেখতে গেছিলাম হাত দিয়ে যে জ্বর আসছে।
হাত দিয়ে দেখবার চাইছিলি? গত রাত্রে যখন মনে করছো আমি দেখি না আমার বিছানায়, তখনই আমার সন্দেহ হয়েছিল। কিন্তু ও কি বলছে? এই কি বলছিলি তুই? হ্যাঁ,
আপনি কিছুটা ভুল বুঝতেছেন আব্বা।
তোর বাপে আমার আমার কাছে জোর করে বিয়ে দিছে। হ্যাঁ, আমার মায়েরটা গ্রহণ করেন, আমার ঘরে টাকা দেন, আমি তোর বিয়ে করে তোর উদ্ধার করছি। এই যে এটা আমার বাসা, বুঝছো? আর তোমাকে কইছি না আমার একটা ছেলে আছে বড়, ওর একটু যত্ন করবো, একটু খেয়াল নেওয়া। হ্যাঁ আসো ভিতরে আসো।
আব্বা উনি কে?
উনি তোর মা, তোর নতুন মা।
মা মানে? কি বলো, তোমার কি মাথাটা সব কি খারাপ হয়ে গেছে? মাথায় কি গ্যাস্ট্রিক হয়েছে তোমার?
কে
তোমার বয়স দেখছো?
বয়সে কি করছে আমার?
বয়সে কি করছে? বুড়া বয়সে কি তোমার ভীমরতি হয়েছে?
আশ্চর্য হয়ে গেলাম গা, পুরা বয়স মানে?
মানে বয়স যত বাড়তেছে তত মাথা খারাপ হয়ে যাচ্ছে। হাঁটুর বয়সে একটা মেরে বিয়ে করছো তুমি, এটা কোনো কাজ করছো? ঘরে একটা যোগ্য ছেলে আছে বিয়ে বিয়ের জন্য, তুমি তারা বিয়ে না দিয়ে নিজে বিয়ে করে বসে আছো। কটা করবে বিয়া?
চুপ থাক। এই ঘরের বাচ্চা পর্যন্ত আমার তোর রাইন্দা খাওয়ানি লাগে। হ্যাঁ, ঘরের সমস্ত কাজ, তোর কাপড় দিয়ে যে কাপড় দিয়ে পরস না, এটা পর্যন্ত আমার খাইছে দেওয়ান লাগে।
তো কাজের বুয়া আনো।
কাজের বুয়া আনবো, কয় টাকা ইনকাম করস? এই জমিদারের ফুট।
আমারে বিয়ে করালে তো তোমার অন্তত এত কিছু করা লাগতো না।
ও দুই সেরে না কাম তোমারদ নাই। হ্যাঁ, এখনো পর্যন্ত ঘরের ভিতরে বসে বসে খালি মোবাইলটা টিপো, একটু কাজ কামের চিন্তা ভাবনা করো না। এখন আমি কি কই শোনো, নতুন তোমার নতুন মা, বুঝছো, একটু খেয়াল রাখো।
কাজ কাম
আর তুমি শোনো, পোলার দিকে একটু খেয়াল রাখো, কখন কি লাগে না লাগে একটু দেখবা, ঠিক আছে? হারামকুর থাকো।
মাথার খারাপ হয়ে গেছে। আচ্ছা আপনি এখানে আসেন, বসেন আসেন বসেন।
দেখছেন বুড়া খারাসটা কি করছে? আমার মতো একটা দামড়া পোলা ঘরে থাকতে হ্যাঁ নিজে বিয়ে করে ফেলাইছে। আর আপনি বা কেমন এই বুড়া খারাসে বিয়ে করছেন?
আমি কি বিয়ে করতে চাইছি নাকি? আমার বাপ মা জোর করে দিছে। হইতে পারে আপনার বাপ মা, আপনার বাপ আমার আম্মারা কিছু টাকা দিছে।
হুম, টাকা দিছে না ছাই, দেখছেন ঝুলা পড়ছেন।
হয় সাজাই।
আচ্ছা বলেন তো, আমি আপনাকে কি বলে ডাকবো? আমার মতো দামড়া ছেলে যদি আপনার আম্মু বলে ডাকি সেটা কি ভালো লাগবে? আপনারা যদি আমার বউ হইতেন তাহলে একটা কথা ছিল, কিন্তু সেটা তো হয় নাই। আচ্ছা আমি আপনার আপু বলে ডাকি? ঠিক আছে, তাহলে আজকে থেকে আমি আপনার আপু বলে ডাকবো। আর শোনেন, আমি আপনার না আপনি করে বলতে পারবো না, কারণ আপনি আমার বয়সে অনেক ছোট। এখন থেকে আমি তুমি করে বলবো, ঠিক আছে? হ্যাঁ, আর ওই বুড়া খাটাস, ওটা আপনার জামাই হিসেবে সাইনবোর্ড থাকুক, কিন্তু সংসার করবেন আপনি আমার সাথে। কোনো সমস্যা আছে? ঠিক আছে। শোনো, তুমি তো অনেক দূর থেকে আসছো, অনেক পরিশ্রম হয়েছে। এক কাজ করো, ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে যে বসো, ওখানে খাবার রেডি করা আছে, যে খেয়ে নাও, ঠিক আছে? যাও যাও। ও
এই কি করস?
এই তো মোবাইল টিপতেছে, কি আর করবো।
তোর কাজ এই তো মোবাইল টিপা, এছাড়া তোর কোনো কাজ আছে? এই আমি বাজারে যাইতেছি, ও নতুন মানুষ, একটু খেয়াল রাখিস, ঠিক আছে?
আচ্ছা যাও,
তোর মায়ের দিকে একটু খেয়াল রাখিস। খালি মোবাইল টিপা, খালি মোবাইল টিপা, আর কোনো কাজ নাই। এই গেটটা লাগা।
লাগাইতেছি, যাও না। গেছে। এই কই গেলা? আসো আসো, ভিতরে আসো।
কি
আব্বা চলে গেছে,
আবার চলে আসবেন না এখন?
আসবে না, তুমি আসো তো, বসো। আচ্ছা তোমরা বাসায় কয় ভাই বোন?
আমরা দুই বোন।
দুই বোন, আর একটা বোন আছে?
হ্যাঁ,
ও রে, আর একটা বোন আছে। আচ্ছা তুমি কতটুকু পড়ছো?
ইন্টার।
ইন্টার। তোমার হাতটা তো না? হুম, ইন্টার পর্যন্ত পড়ছো। তোমাদের চাচা চাচি এগুলো, মানে তোমার বাবার ভাই কয়জন, বোন কয়জন, বলো একটু শুনি।
আমার ফুপ্পি একজন আর চাচু দুইজন, আর দুই বোন।
আমাকে তোমার কেমন লাগে
ভালোই তো।
সত্যি?
হুম,
জানো তুমি অনেক সুন্দর। হুম,
তুমি কি কম সুন্দর নাকি?
তা অবশ্য ঠিক আছে, কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, তোমার বাপে কি বুঝছে ওই বুড়াটার কাছে বিয়া দিল? আমার কাছে তো দিতে পারতো, তাই না? আমিও তো আসছিলাম। বুড়া খাটাস ওরা জামাই হিসেবে সাইনবোর্ড থাকুক, কি বলো?
হুম,
সংসার তো তুমি আর আমি করবো, কোনো সমস্যা নাই তো তোমার? আর বাচ্চা কাচ্চা যদি হয় ওর নামে চালাই দেবো, কি বলো?
ঠিক আছে।
তুমি রাজি? চলো।
কি ব্যাপার? হ্যাঁ, এই তুমি এখানে কি করো?
কি না, ওই যে ওনাকে বিকেলে ভয় পেয়েছিল, ডাক দিল।
বিকালে ভয় পাইছিল, ও ভয় পারছিলে?
একটু ভয় পেয়েছিলাম আর কি।
একটু ভয় পাইছিলি? এত বছর ভয় পাইস নাই? হ্যাঁ,
আচ্ছা আম্মু যান না না
আচ্ছা ঠিক আছে,
এই আমার কাছে বইলাইছিলা?
আপনি তো ঘুমাইতেছিলেন।
বলা রে বলা, তুই আমার জন্ম দিস নাই, আমি তোরা জন্ম দিছি। আমার লগে করার চালাকি, আমি তো ঘটনাটা কি এটা বাইরেই করব, আর যদি না বার করতে পারছে আমার নাম সুরত আলী ব্যাপারী না। এই কই তুমি? আমি একটু বাইরে যাইতেছি বুঝছো, আমার আসতে সন্ধ্যা হইব, ঠিক আছে? সাবধানে থাইকো। হ্যাঁ,
গেছে সন্ধ্যা, মানে অনেকটা সময় তোমার কাছে। চলো
সারাদিন হয়ে গেছে মা।
ঘুরে চলে গেছে না? এখন তাহলে তুমি আর আমি এখানে, তুমি আমি ছাড়া কেউ নেই, বুঝো নাই? কেউ আছে?
জি না।
কি বুঝবো? কেউ নাই, তুমি ছাড়া
ওই
কেন রে
শয়তানের বাচ্চারা, হ্যাঁ আমি তোর আব্বা, আমি যদি তোর আব্বা হই তাহলে এটা তোর কি হয়?
আব্বা আপনি? আম্মু
আম্মুর সাথে এগুলো কি করতেছস?
ওই কি করছে?
হ্যাঁ,
মাথা ঘুরে পড়ে গেছিল তো, আরে দেখতে গেছিলাম হাত দিয়ে যে জ্বর আসছে।
হাত দিয়ে দেখবার চাইছিলি? গত রাত্রে যখন মনে করছো আমি দেখি না আমার বিছানায়, তখনই আমার সন্দেহ হয়েছিল।
তো কি বলছে? এই কি বলছিলি তুই? হ্যাঁ,
আপনি কিছুটা ভুল বুঝতেছেন আব্বা।
তোর বাপে আমার আমার কাছে জোর করে বিয়ে দিছে। হ্যাঁ, আমার মায়েরটা গ্রহণ করেন, আমার ঘরে টাকা দেন, আমি তোর বিয়ে করে তোর উদ্ধার করছি।
আমি কি বিয়া করতে চাইছি? আমার বাপ মা জোর করে আপনার মতো বুড়া খাড়া এসে আমারে বিয়া দিছে। আপনি আমার বাপের আর আমার টাকার লোক দিয়েছেন, আবার পিছন বাড়িও দিবেন হেলিগা। ইস, তার মধ্যে লগা মলগা যায়।
বুঝলাম, তারপরে তো তোর আমি বিয়ে করছি, তুই আমার বিবাহিতা স্ত্রী, ও আমার সন্তান, এই সন্তানের সাথে তুই এই কাজটা কিভাবে করলি?
আপনারা কি স্বামী বলে স্বীকার করে?
হ্যাঁ, ওই বেদ্যর বাচ্চা, তোর আমি কইছি না ওর মা কইতে? হ্যাঁ,
ও আমার ছোট, আমি ওরে কেমনে আম্মু বলবো?
এই জন্য তুই এগুলো করবি?
আর ও তোমার হাঁটুর বয়সী একটা মেয়ে, তোমার মেয়ের বয়সী মেয়ে,
হুম,
এই মেয়েটা বিয়ে করছে।
ওই ওই বেদ্যর বাচ্চা, ওই বেদ্যর বাচ্চা, হাঁটুর বয়সে না কিসের বয়সে তোর দেখার বিষয় না। হ্যাঁ, ওই তুমি কেমন মেয়ে? ওই কেমন মেয়ে তুমি? হ্যাঁ, কেমন মেয়ে তুমি? লজ্জা শরম নাই? ছেলের সাথে একামনি করতেছ তোমার? হ্যাঁ,
হ্যাঁ, কি আমার পেটের তো আমার ছেলে, আমার ছেলে এই আরেক মহিলা ছেলে।
আরেক মহিলার ছেলে কি হয়েছে? এই সৎ মা কি মা হয় না?
সৎ মা, আপন মা তো আর না। আপনার লগে বিয়ে না, আমার লগে বিয়ে দিল তো স্বাস্থ্য আমার।
ঠিক ঠিক।
ওই শয়তানের বাচ্চা, ঠিক ঠিক। ওই উঠ উঠ, এদিকে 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 উঠ উঠ, শয়তানের বাচ্চা।
আচ্ছা
আমি আমি কয়েক লাখ টাকা দিছি তোর বাড়ি, কয়েক লাখ টাকা দিছি।
বুড়ো হয়েছেন, ব্যবহার ঠিক নেই।
হ্যাঁ, কাহিনী করো। হ্যাঁ, ওই শরম করলো না, একটু শরম করলো না? হ্যাঁ
আপনি শরম করেন নাই? হাঁটুর বয়সে একটা মেয়ের বিয়ে করছেন।
হ্যাঁ, ওই কিভাবে পারলি সন্তানের সাথে কাজটা করতে?
এই সন্তান সন্তান শুরু করছে। এই কি আমার পেটে তুইছে সৎ পোলা?
ওই
আর পাল এটা না করে আপনার আপনার পোলার লগে বিয়ে দিল তো আপনার লগে লগে যায় বুড়া খাটাস কোন।
ওই শয়তানের বাচ্চা, ওই শুনি কেলিগা, ওই শুনি কেলিগা, ওই শুনি কেলিগা, ওই হারামি বাচ্চা, ওই হারামি বাচ্চারা, ওই শুনি কেলিগা। হ্যাঁ, এসব করছিলি কেলিগা? এসব দেওয়াস নাই?
এই আমি করতে চাইছি, আমার বাপ মা তো জোর করে দিছে। আর আপনি আমার মারে টিয়ার লোক দিয়েছেন কি লিগা?
হ্যাঁ,
তোর কথা
মানে টাকা লোক দেখাইছি ওই সময় তো তোমাকে তলা ঢুকায় না, তলা শুক না, আমার কাছ থেকে টাকা নিয়ে তোমাকে তলা বলছে।
এই আমি একশো বার না করছি, জোর করে দিছে।
হ্যাঁ, ওই হারামির বাচ্চা, তুই কিরকম?
আমি আইতে চাইছি।
তোর তোর দেখ,
ও ও ওরে
হ্যাঁ, হারামির বাচ্চা,
আরে ছেড়ে ছেড়ে ছেড়ে।
ওই শয়তানের বাচ্চা, ছেড়ে দিব মানে।
কি অবস্থা?
ওই কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা?
বুড়া খাটাস।